বাবা, দেখো কি জোরে ঝড় উঠেছে।
হ্যাঁ রে মা, এ প্রচুর জোরে ঝড় উঠেছে, আমাদের সামলাতে হবে, না হলে আমাদের ছোট্ট দোকানটা উড়ে যাবে।
বাবা, বাবা, ওই দেখো আমাদের চাল উড়িয়ে নিয়ে যাচ্ছে।
ওরে মা, এবারে কি হবে রে? আমাদের যে টিনের চাল উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে।
বাবা, আমি গিয়ে নিয়ে আসবো বাইরে থেকে।
তুই কি পাগল হয়ে গেছিস নাকি? এই ভয়ানক ঝড়ের মধ্যে তুই বাইরে যাবি? আর বাইরে গিয়েও কি তুই ধরতে পারবি নাকি? তোকে শুদ্ধ উড়িয়ে নিয়ে চলে যাবে।
কিন্তু বাবা দেখো, ঝড় থেমে যাচ্ছে ধীরে ধীরে।
ওরকম মনে হচ্ছে রে মা, ঝড় থামতে এখনো অনেক দেরি।
কিন্তু বাবা, আমাদের সাথেই কেন এরকম হলো?
সবই কপাল রে মা, কপালের দোষে আমাদের সাথে এইসব হচ্ছে, কি আর করবি বল।
বাবা, বাবা, চলো না, দেখো না ঝড় থেমে গেছে অনেক।
ঠিক আছে, তুই যখন এত জেদ করছিস চল, কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে রাখ রে মা।
ঠিক আছে, চলো।
দাঁড়া দাঁড়া মা, চুপ করে দেখ তো কি হচ্ছে ওখানে।
কিন্তু বাবা, আমাদের দোকানের চাল যে উড়ে গেল।
চুপ চুপ, ধীরে ধীরে কথা বল, দেখছিস না ওখানে কিছু একটা ঝামেলা হচ্ছে?
আমার যেন গোপাল কাকা বলে মনে হচ্ছে।
দাঁড়া দাঁড়া, কালকে সকালে আমি চাল খুঁজে আনবো, এখন কাণ্ডটা দেখি লুকিয়ে লুকিয়ে।
ও বাবা গো, দেখো কার পেটে ছুরি ঢুকিয়ে খুন করছে গোপাল কাকা।
হ্যাঁ রে মা, তাই তো মনে হচ্ছে। ওরে ওরে, ওটা তো হরিপদবাবু মনে হচ্ছে। চল চল, এসব কথা কাউকে বলা চলবে না, আমরা এখান থেকে চলে যাই চুপচাপ, চল।
ঠিক আছে বাবা, চলো চলো। তুমি কি আমার আর একটা কথাও শুনবে না কোনোদিন?
কেন, কি হয়েছে? তোমার কোন কথাটা শুনিনি আমি?
এই যে ঝড় জলের রাতে একটা ছোট মেয়েকে নিয়ে তুমি বাইরে দোকানদারি করো, আমার কত চিন্তা হয় জানো? আর ঝড় উঠেছে জেনেও তুমি তাড়াতাড়ি বাড়ি আসতে পারলে না।
চেষ্টা তো করেছিলাম, কিন্তু হঠাৎ করে দোকানের চালটা উড়ে গেল, আর সেটা খুঁজতে গিয়ে একটা ভয়ানক দৃশ্য দেখতে পেলাম চোখের সামনে, যেটা দেখবার পর আমি আর ছুটকি মানে দুজনকারই একেবারে অজ্ঞান হয়ে যাওয়ার জোগাড়।
কি দেখেছো তোমরা?
আমরা অন্ধকারের মধ্য দিয়ে যাচ্ছি, হঠাৎ করে দেখলাম যে ওই শয়তান গোপাল হরিপদ বাবুকে মারতে মারতে ওর পেটের ভেতরে ছুরি ঢুকিয়ে খুন করছে।
কি বলছো কি তুমি? আরে এসব কথা মুখে আনতে হয় নাকি?
আরে চোখের সামনে দেখলে আমরা আর মুখে আনবো না।
পাগল হয়েছো নাকি? দেখো, তোমাকে একটা কথা স্পষ্ট করে বলে দিচ্ছি, একটা ছোট মেয়ে নিয়ে আমরা দুজনে সংসার করি, এমনি ছাপোষা মধ্যবিত্ত গরিব মানুষ আমরা, তার মধ্যে কি দেখেছো না দেখেছো এসব কথা নিয়ে আলোচনা করতে হবে না। যে মেরেছে আর যে মরেছে তারা বুঝবে।
কিন্তু আমার একটা সামাজিক দায়বদ্ধতা থাকবে না?
তোমার ওই দায়বদ্ধতা দেখাতে গিয়ে আমি আমার নিজের সংসারে কোনো বিপদ ডেকে আনতে পারবো না।
এ পলাশ, এসে দেখে যা রে, এখানে পড়ে আছেন হরিপদবাবু, দেখে যা। এ বাবা, এরকম ভাবে হরিপদবাবুকে খুন করেছে কে? কালকে ঝড় বৃষ্টির মধ্যে কেউ কাজটা করে ফেলেছে রে পলাশ। কিন্তু আমাদের গ্রামের মধ্যে কে করবে এরকম কাজ? হরিপদবাবু সুদে সবাইকে টাকা ধার দিত, কেউ হয়তো সেই রাগ থেকেই হরিপদবাবুকে হত্যা করে থাকবে, বুঝলি? আমি তো সত্যি বলছি গোপালদা, এর আগে তো আমাদের গ্রামে কখনো এরকম জিনিসপত্র দেখিনি গো। সেটাই তো ভাবছি ভাই, আমাদের গ্রামে কোন শয়তান এমন কাজটা করতে পারে বলতো? যেই করুক তাকে আমরা ছাড়বো না। আমাদের খুঁজে বের করতেই হবে আসল অপরাধীকে। কিন্তু খুঁজে পাওয়া অত সহজ হবে না। সেটা ঠিকই বলেছিস, রাতের বেলায় তার মধ্যে আবার ঝড় বৃষ্টির মধ্যে কেউ কি আর বসেছিল দেখবার জন্য? তবে হরিপদবাবুর আত্মবলিদান এভাবে ব্যর্থ হতে দেওয়া যায় না। মানুষটা খুব ভালো ছিলেন, আমার সাথেও খুব ভালো সম্বন্ধ ছিল ওনার। তাহলে তোমার কষ্ট হচ্ছে না? রাগ হচ্ছে না? ভয়ানক রাগ হচ্ছে রে পলাশ, মনে হচ্ছে যেন সামনে যদি সে শয়তানটাকে পাই তোকে শেষ করে দিতে পারি একবারে।
ও পলাশ দা, শুনে যাও না এদিকে।
কি হয়েছে রে ছুটকি, তুই এখানে খেলা করছিস?
পলাশ দা, তোমাকে আমার একটা কথা বলার ছিল।
কি হয়েছে বলতো, কিছু বলবি তুই আমাকে?
দেখো, এই গ্রামে আমি কাউকে ভরসা করে কোনো কথা বলতে পারি না, কিন্তু তুমি সবার থেকে আলাদা, তাই তোমাকে দাদা হিসেবে কথাটা বলতে পারি।
কি এমন কথা আছে যে তুই অন্য কাউকে বলতে পারিস না, শুধু আমাকে বলতে পারিস?
তার কারণ হচ্ছে যে আমি আর বাবা কাল রাতে দোকান বন্ধ করে আসার সময় আমাদের ঝড়ের মধ্যে চাল উড়ে গিয়েছিল, তখন একটা ভয়ানক দৃশ্য দেখেছি। তবে আমি রাতের বেলায় গোপনে শুনেছি যে মা বাবাকে মানা করছিল ওইসব কথা কারোর সাথে আলোচনা করার জন্য।
কি কথা বলতো? কি দেখেছিস তোরা?
আমরা যখন চাল খুঁজতে যাচ্ছিলাম তখন স্পষ্ট দেখেছি ওই পুকুর পাড়ে গোপাল কাকা হরিপদ জেঠুর পেটের ভেতর ছুরি ঢুকিয়ে খুন করছিল আর প্রচণ্ড চিৎকার করছিল হরিপদ জেঠু। তবে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছিল তাই কেউ চিৎকার শুনতে পায়নি। আমরা যদি বাইরে বের না হতাম তাহলে আমরাও দেখতে পারতাম না, জানতেও পারতাম না।
কি বললি তুই? এত ভয়ানক খবর দিলি?
একদম সত্যি কথা বলছি, তুমি আমার কথা বিশ্বাস করো।
তার মানে গোপাল সকাল থেকে আমার সাথে এবং সবার সাথে নাটক করে এসেছে।
সেটা জানি না, তবে কিছু করার হলে একমাত্র তুমিই করতে পারবে। ভেবেচিন্তে দেখো কি করবে।
আমি হরিপদবাবুর মৃত্যুর বদলা নিয়েই ছাড়ব, তুই কিছু ভাবিস না। আর হ্যাঁ, এই বিষয়ে আর কারোর সাথে কথা বলবার দরকার নেই।
ঠিক আছে, আমি কাউকে বলবো না। কি রে ছুটকি, তুই এত রাত পর্যন্ত এখনো জেগে আছিস কেন?
হ্যাঁ, এই মেয়েটা অন্যদিন তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে, আজকে এখনো পর্যন্ত জেগে আছিস কেন রে তুই? কাল তো সকালবেলায় কাজে বেরোতে হবে নাকি আমাদের, তাই না?
জানো মা, জানো বাবা, একটা কথা ভাবছি। কি কথা?
তুই আবার এটুকু বয়সে কি ভাবা শুরু করলি?
ভাবছি যে কাল হরিপদবাবুর যে হত্যা হলো সেটা প্রতিশোধ ঠিক নেবে, দেখো।
কি উল্টোপাল্টা কথা বলছিস তুই? কে প্রতিশোধ নেবে?
আরে না না, কিছু না, আমি তো এমনি বলছিলাম। এই রে, পলাশদা মানা করে দিয়েছিল, এখন মুখ ফসকে কথাগুলো বেরিয়ে গেল। আগে তুই বল, তুই কি কাউকে বলেছিস কথাগুলো? বল বলছি, না হলে এক্ষুনি মার খাবি। আমি সত্যি কথা বলছি মা, বিশ্বাস করো।
এই কথাগুলো তুই পলাশকে বলেছিস? কেন বলেছিস ওকে? তোর বুদ্ধি শুদ্ধি কিছু নেই? এত বড় মেয়ে হয়েছিস আর এটুকু জ্ঞান নেই যে কোন কথা কখন কাকে বলতে হয়?
বিশ্বাস করার কোনো প্রশ্নই আসছে না। তুই যদি আমাকে এক্ষুনি আসল কথা না বলিস তাহলে আমি কিন্তু তোকে ধরে মারবো। বিশ্বাস করো মা, আমি ভুল করে পলাশদাকে বলে ফেলেছি। পলাশকে বলার কি দরকার ছিল তোর? এমনিতেই ঝামেলা আমরা চাইছি এড়িয়ে যেতে, তার মধ্যে আবার তুই আমাদেরও জড়ালি, তার সাথে পলাশের মতো ভালো ছেলেটাকেও জড়ালি। পলাশদা বলেছে প্রতিশোধ নেবে হরিপদ বাবুর হত্যার। প্রতিশোধের তুই কি বুঝিস? দুদিনের মেয়ে, আর যদি কখনো এরকম বড়দের মতন কথা বলতে দেখেছি না, তাহলে কিন্তু এই বাড়ি থেকে মারতে মারতে তোকে আমি বের করে দেব।
আর কোনোদিন এরকম ভুল করবি না। যা হওয়ার হয়ে গেছে, এবার চুপ করে শুয়ে ঘুমা।
অনেক রাত হয়েছে তো, ঘুমাবে কখন?
ভাবছি একটা কথা নীলিমা।
কি কথা ভাবছো তুমি আবার? এই তো খতম করে দিলে হরিপদ বাবুকে, আবার চিন্তা কিসের? কেউ তো বুঝতেও পারেনি।
কে বলল বুঝতে পারিনি, সেটাই তো চিন্তা আমার।
কেন, কেউ ধরে ফেলেছে নাকি?
আমার মনে হচ্ছে ছুটকির দোকানের পাশেই যেহেতু কাণ্ডটা করেছি, তাই ওরা হয়তো দেখে পলাশকে বলে দিয়েছে।
কেন, আজ পলাশ কিছু বলছিল তোমাকে?
রীতিমতো হুমকি দিচ্ছিল, পরিষ্কার বলে দিয়েছে যে আমাকে নাকি জেল পর্যন্ত পৌঁছিয়ে তবে ওর শান্তি।
ওকে বলো যে ওই কথা স্বপ্নেই ভাবতে। আমি তোমাকে একটা কথা বলছি, শোনো।
কি কথা?
যদি ওই ছেলেটাকে গোপালরাও দেখে থাকে তাহলে ওরা কিছু করতে পারবে না, ওদের অত মুরদ নেই। হ্যাঁ, পলাশটা চাইলে করতে পারে, তাই ওকে হরিপদ বাবুর মতোই সরিয়ে দাও।
সেটাই ভাবছিলাম কি করে করা যায়।
দেখো, বেশি দেরি করো না, ভালো কাজে দেরি করতে নেই। কালকের মধ্যে ওর খেলা শেষ করে দাও।
সেটাই করব আমি, সেটা ছাড়া আর গতি নেই। ওকে না মারলে আমরা বাঁচতে পারবো না। কিরে পলাশ, দুপুরবেলা পেট ভরে খেয়ে আর এখানে ঘুমোচ্ছিস নাকি? কি হয়েছে কি? আমার বাড়িতে কেন এসেছো তুমি? বুঝতে পারছিস না কেন এসেছি? হ্যাঁ, এই। আমার সাথে তো তোমার কোনো কাজ নেই, কোনো কথাও থাকতে পারে না। এই, একটা যে ছোট্ট কাজ আছে ভাই। কি কাজ সেটা? শয়তানের বাচ্চা, তোকে আজকে খতম করে দেব। ওরে বাবা, ও বাবা, ছেড়ে দাও, মেরো না আমাকে, ছেড়ে দাও। ও ও! তোকে আজকে মারতে মারতে এখানে মেরে ফেলবো। ওই বাবা, আমার কষ্ট হচ্ছে, ছেড়ে দাও আমাকে। বাবা গো, মেরে ফেললো, কে কোথায় আছো, বাঁচাও আমাকে। এই ভর দুপুরবেলায় তোকে কেউ বাঁচাতে আসবে না। তুই আমাকে শাস্তি দিতে চেয়েছিলিস তো, এই এবার দেখ তোকে আমি কি অবস্থা করি। তোকেও আমি আজকে হরিপদবাবুর ওখানে পাঠিয়ে দেব। <laughs> কি হয়েছে ভাই পলাশ, এমন চিৎকার করছিস কেন? বাঁচাও আমাকে, বাঁচাও! শয়তানের বাচ্চা! ওরে বেটা, আজকে তোর চিৎকারে রতনের বাচ্চা চলে এলো বলে না আজকে খতম করে দিলাম তোকে। হ্যাঁ, পালা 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 পালা, ওরে বাবা। নীলিমা, এসে দেখো কাকে নিয়ে এসেছি, কি অবস্থা।
এ কি পলাশ, এর এই অবস্থা কি করে হলো?
আমি ওর বাড়ির পাশ দিয়ে কাজে যাওয়ার সময় ওর হঠাৎ করে চিৎকার মানে শুনতে পেয়ে বাড়িতে গিয়ে দেখি ওকে কেউ সদ্য মেরে এই অবস্থা করে ফেলে রেখেছে।
আরে ওকে ওরকম অবস্থায় রাস্তার মধ্যে দাঁড় করিয়ে রেখো না, ওকে ঘরে নিয়ে এসো আগে।
পলাশ ভাই, একটু কষ্ট করে ঘরের ভেতরে চলো।
কে করেছে তোমার সাথে এরকম? তুমি শুধু তার নামটা আমাদের বলো।
হরিপদবাবুর খুনের কথা জানতে পেরে গেছিলাম বলে গোপাল এসে আমাকে মেরে অবস্থা করেছে। যদি সঠিক সময়ে রতনদা ওখানে না পৌঁছাতো তাহলে হয়তো আমাকে মেরেই ফেলতো।
কি বলছো তুমি? কাউকে মেরে ফেলা এত সহজ? ছি ছি, তুমি ঘরে বিশ্রাম করো, তোমাকে আমরা সেবা শুশ্রূষা করে সুস্থ করে তুলবো, তারপরে ওর শাস্তি হবে।
কিন্তু হরিপদবাবুর মৃত্যুর বদলা আমাকে যে নিতেই হবে, আমি কথা দিয়েছি। সেটা পরে দেখা যাবে, আগে তুমি সুস্থ হয়ে ওঠো।
ওপরওয়ালার ওপরে ভরসা রাখো, তিনি সব ঠিক করে দেবেন। ওনার বিচারে কোনো অপরাধী ফাঁকি দিতে পারে না। কিচ্ছু হবে না, দেখে নিও। তবে আমার এখন সব থেকে বড় চিন্তা তোমাকে নিয়ে। তোমাকে যতক্ষণ না সুস্থ করতে পারছি ততক্ষণ আমার শান্তি নেই। এই ওষুধটা খেয়ে নাও পলাশদা।
আমি এই অবস্থায় এসে তোদের কাছে তোদের অনেক সমস্যার কারণ হয়ে দাঁড়ালাম রে ছুটকি। তোর বাবাকে বলিস যেন আমাকে ক্ষমা করে দেয়।
এরকম উল্টোপাল্টা কথা তুমি বলো না, উল্টে তোমার কাছে ক্ষমা চাওয়া উচিত আমার।
কেন তুই ক্ষমা চাইবি কেন?
সেদিন যদি আমি তোমাকে কথাগুলো না বলতাম তাহলে তোমার আজ এই অবস্থা হতো না।
তা তুই যদি আমাকে সেই কথাগুলো না বলতিস তাহলে বোন হিসেবে তোকে আজকে যতটা সম্মান করি ততটা সম্মান আমি কোনোদিনই তোকে করতাম না রে।
সত্যি বলছি, আমি হরিপদ বাবুর ওইভাবে চোখের সামনে মৃত্যুটা মেনে নিতে পারিনি।
আমি তো এখনো মেনে নিতে পারছি না, তবে তুই যে এত সেবা করে আমাকে সুস্থ করে তুলছিস, আমি মনে বল পাচ্ছি এর জন্য একটা বিচার করবার।
মা কিন্তু বলে ভগবান ঠিক শাস্তি দেবেন।
ওপরওয়ালা কতটা শাস্তি দেবেন আমরা জানি না, তবে তিনি যখন আমাদের হাতে দায়িত্ব দিয়েছেন তখন আমাদের নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যেতে হবে।
সেটা আমিও চাইবো। আমি আমার দায়িত্বটা পালন করেছি, তুমি তোমার দায়িত্ব পালন করার চেষ্টা করে আজ এই অবস্থা হয়েছে। এবারে সত্যি যদি তিনি থেকে থাকেন তাহলে তিনি তার দায়িত্বটা পালন করবেন। তুমি আগে সুস্থ হয়ে ওঠো, তারপর অন্য কথা।
তোদের আদরে যত্নে থেকে আমি সেই চেষ্টাই করছি, যত তাড়াতাড়ি সম্ভব সুস্থ হয়ে ওঠা যায়। চিন্তা করিস না, আমি ভালো হয়ে উঠব। দে দে ওষুধটা দে, খেয়ে নি। এ রতন, কি করছিস রে? সেদিন রাতের ঝড়ে আমাদের দোকানটা উড়ে গেছিল, সেটা ঠিক করছি। বেকার কেন পয়সা খরচা করছিস ভাই? কি আর করব বলো, ভগবান যখন কপালে কষ্ট লিখে দিয়েছেন তখন কপালে কষ্ট করতেই হবে, আর করছি বলে পয়সাও খরচা হচ্ছে। এই দোকান যখন তোর আর থাকবে না তখন এটার পেছনে কেন অযথা সময় নষ্ট করছিস? হ্যাঁ, দোকান আমার থাকবে না মানে? এই দোকান আমার মেয়ের দোকান, এই দোকান তুলবে কার সাধ্য? হ্যাঁ, সাধ্য তো অনেক লোকেরই আছে রে। তবে এই যদি ধর আমার ইচ্ছে হলো না তোদের দোকানটা চলতে দেওয়া, তখন তুই কি করবি? এবার একটু বেশি বাড়াবাড়ি করছো বলে তোমার মনে হচ্ছে নাকি? তোর মনে হতে পারে বাড়াবাড়ি, কিন্তু আমি একটুও বাড়াবাড়ি করছি না। শোন ভাই, একটা কথা পরিষ্কার বলে দিই, তোরা আমার যেরকম পেছনে লাগবার চেষ্টা করেছিস আমি সেরকমভাবে রেখেছি, ঠিক আছে? তোদের আর এই গ্রামে আমি থাকতে দেবো না রে। যেমন পলাশকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছি, তেমন তোদেরকেও ঠেঙিয়ে গ্রাম থেকে তাড়াবো, হ্যাঁ ব্যাস। তোমার এই কথাতে ভয় পাওয়ার লোক এই পলাশ নয়। এই সস্তার ফুটো মস্তা নিয়ে অন্য কোথাও গিয়ে দেখাবে, আমার সামনে দেখাতে এসো না।
এখন কেমন লাগছে পলাশ তোমার?
আগের থেকে অনেকটা ভালো লাগছে বৌদি। তোমার মেয়ে আমাকে যেভাবে সেবা করেছে তাতে আর ভালো না হয়ে যাই কোথায় বলো তো?
ও যদি তোমার সেবা না করতো তাহলে ওর চাল খুলে আমি বাইরে টাঙিয়ে দিতাম। ওর জন্যই তোমাকে আজ এত বড় কষ্টের মধ্যে দিয়ে যেতে হচ্ছে।
না গো, তোমরা ভুল ভাবছো। ও আমাকে বলেছিল বলি আমার খুব ভালো লেগেছে। কিন্তু ভাই পলাশ, ঝড় উঠছে আর আমাদের ঘরে বৃষ্টির জল পড়ে, একটু মানিয়ে গুছিয়ে নিয়ে থাকতে হবে কিন্তু ভাই। আরে তুমি কি আমাকে বাইরের কেউ ভাবো নাকি? এতদিন নিজের ছেলের মতো ঘরে রেখে সেবা করলে, আর এখন এসব কথা বলে আমাকে পর করে দিচ্ছ তোমরা।
দেখো বাবা, বলতে বলতে আবার সেদিনের মতো খুব জোরে ঝড় উঠেছে।
ভাগ্যিস আজকে কষ্ট করে দোকানটা মেরামত করে নিয়েছিলাম, না হলে এই ঝড়ের মধ্যে পুরো দোকানটাই আমাদের পড়ে যেত।
দোকানের চিন্তাটা নেই, কিন্তু বাড়িতে তো প্রচণ্ড সমস্যা হবে। কি আর করা যাবে, গরিবের সংসারে যখন আমরা জন্মেছি তখন মানিয়ে গুছিয়েই চলতে হবে।
তোমরা একদম এসব ব্যাপারে ভেবো না। তোমরা শুধু এটা ভেবো যে হরিপদবাবুর খুনিকে কিভাবে শাস্তি দেবে।
আমি আগেও বলেছি আর এখনো বলছি, আমরা শাস্তি দেওয়ার মালিক কেউ নই, শাস্তি দেবেন উপরওয়ালা।
যদি তাই হয় তাহলে তো ভালোই, দেখা যাক কি হয়। পলাশ ভাই, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে শুয়ে পড়ো, প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে।
মনে হচ্ছে গাছপালা ভেঙে যাবে এক্ষুনি। ও গো রতনদা, নীলিমাদি, আমার খুব বড় সর্বনাশ হয়ে গেছে, আমার সব শেষ হয়ে গেছে। কি হয়েছে? আমাদের দরজায় এরকম নাটক করছো কেন? এতদিন তো আমাদেরকে পায়ে জুতোর মতন করে ব্যবহার করেছো, এখন আবার এখানে এসে কান্নাকাটি করার কি হলো?
আমি সুস্থ হয়ে উঠেছি। তোমার বর আমাদের গ্রামের ভালো মানুষ হরিপদবাবুকে খুন করেছে। সেই খুনের বদলা আমি ইঞ্চিতে ইঞ্চিতে নেব। গোপাল যে কাজটা করেছে সেটা হরিপদবাবুর সাথেই হোক আর পলাশের সাথেই হোক, কাজটাও ভয়ানক অন্যায় করেছে এবং ওর জন্য ওকে শাস্তি পেতেই হবে। কথাটা মনে রেখো।
ওগো, ওগো, তোমরা আর কি শাস্তি দেবে গো? ও যে তোমাদের সব সংসারের মায়া ছাড়িয়ে চলে গেছে। মায়া ছাড়িয়ে চলে গেছে মানে? রাতে প্রচন্ড ঝড়ের সময় একটা আমাদের পিছনে আম গাছ ভেঙে আমাদের ঘরের ওপরে পড়ে, তাতে আমাদের ঘর দুয়ার সংসার সব ভেঙে গেছে। আর তার মধ্যে চাপা পড়ে মারা গেছে গোপাল। আর আমি নিজে প্রাণ বাঁচিয়ে কোনো রকমে পালাতে পেরেছি। আমি বুঝতে পেরেছি পাপের ফলে এরকম শাস্তি হলো, তাই আমি ক্ষমা চাইতে এসেছি তোমাদের কাছে।
তোমার বৌদি বলেছিল পলাশ, যে ওপরওয়ালা ওকে শাস্তি দেবেই। দেখো, যেভাবে ও মানুষের ক্ষতি করবার চেষ্টা করেছিল সেভাবেই ও শাস্তি পেল।
এই জন্যই আমি নিজের শাস্তি দিয়ে পাপ কুড়ানোর বিপক্ষে। আমি তো জানতামই এই ইঞ্চিতে ইঞ্চিতেই বদলা হবে, আর সেই বদলা নিয়েছে স্বয়ং ঈশ্বর। আর আমাদের কোনো চিন্তা নেই, এবার থেকে আমরা নিশ্চিন্ত হয়ে কাজ করতে পারবো, কেউ আমাদের বাধা দেবে না।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এরপর থেকে গ্রামে আর কোনো বদমাইশ লোকের উপদ্রব থাকবে না।